হ্যালো বন্ধুরা, আপনি কি টেলিগ্রামের মাধ্যমে ভিডিও দেখতে চান? তো আমি যে সকল ভিডিওর কথা বলছি আপনি আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনি খুব সহজে telegram অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও দেখবেন, তা আবার সম্পূর্ণ ফ্রিতে, কোনোরকম অ্যাড ছাড়া। তো কী সেই পদ্ধতি জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে একদম শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও আপনার সামনে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। দেখুন, আপনি টেলিগ্রামে ভিডিও দেখার জন্য বিভিন্ন চ্যানেল সার্চ করেন এবং বিভিন্ন চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের লিঙ্ক থাকে, তো সেই সব লিঙ্কে ক্লিক করে কিন্তু এইসব ভিডিও দেখতে হয়। কিন্তু আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি যে এই সকল লিঙ্কে কিন্তু আপনি ক্লিক করবেন না। তার কারণ হলো বর্তমানে দেখা যাচ্ছে যে এই সকল লিঙ্কগুলি কিন্তু অনেক সময় স্ক্যামাররা পাঠাচ্ছে। তো সেই সকল লিঙ্কে যখনই আপনি ক্লিক করবেন তখন কি করবে, তখন অন্য কোনো ওয়েবসাইটে নিয়ে যাবে বা আপনার ফোনটি তারা হ্যাক পর্যন্ত করে নিতে পারে এবং আপনার ফোন থেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, আপনার কোনো ছবি বা আপনার ফোনে যদি কোনো রকম ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থাকে তাহলে কিন্তু তারা সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা পয়সা পর্যন্ত তুলে নিচ্ছে। তাই কিন্তু আপনি টেলিগ্রামের যে কোনো লিঙ্কে ক্লিক করবেন না, আগের লিঙ্কগুলি ভালো করে যাচাই করুন, তারপরেই কিন্তু সেই সব লিঙ্কে ক্লিক করুন। তো বর্তমানে কিন্তু এই রকম স্ক্যাম প্রচুর পরিমাণে হচ্ছে, সেই জন্যে কিন্তু আমি সাবধান করার জন্য এই ভিডিওটি আপনাদেরকে বানিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটি মূলত সতর্কতামূলক ভিডিও, তাই বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের কাছে শেয়ার করে দিন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।